ভারত-পাকিস্তান দ্বন্দ্বে স্বার্থ না থাকায় যুক্তরাষ্ট্র হস্তক্ষেপে বিরত রয়েছে বলে জানিয়েছে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। সামরিক সংঘাত যুদ্ধ রূপ নেয়ার শঙ্কা প্রকাশ করেছেন তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান। অন্যদিকে দুপক্ষকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। এদিকে পাল্টাপাল্টি গোলাবর্ষণের পর সীমান্তের দুই প্রান্তে এখন থমথমে। ভারত পাকিস্তান সংঘাতের রেশ ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। মিত্রজোট গড়ার চেষ্টা করছে দুই পক্ষই। যদিও চলমান উত্তেজনায় কোনো পক্ষ নেওয়ার আগ্রহী নয় যুক্তরাষ্ট্র। ভাইস প্রেসিডেন্ট দাবি, নয়াদিল্লি ইসলামাবাদ দ্বন্দ্বে হস্তক্ষেপ করবে না ওয়াশিংটন, কারণ এতে যুক্তরাষ্ট্রের কোনো স্বার্থ নেই। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ভ্যান্স জানান, কূটনীতির মাধ্যমে উত্তেজনা নিরসনে উৎসাহিত করবে যুক্তরাষ্ট্র। ভ্যান্স বলেন, উত্তেজনা প্রশমনে উৎসাহিত করা যায়, তবে এই যুদ্ধের মাঝপথে জড়াবে না আমেরিকা, কারণ এর সাথে যুক্তরাষ্ট্রের কোনো স্বার্থ নেই। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে